যাবে আপনার ব্রাইডাল উপরে বোট নেক, এটাও আপনার মাসাবা আছে, এটা বিচিত্রা সিল্ক উপরে আছে। নেক্সট কালেকশন যাচ্ছে আপনার মাসাবা। নেক্সট কালেকশন যাবে আপনার বোট নেক উপরে।
যাচ্ছে।
নেক্সট যাচ্ছে আপনার কাঁথা স্টিচ উপরে হাই নেক, ইক্কাত উপরে কলার, এটা গ্লাস হাতা, এটাও জামদানি উপরে।
আচ্ছা, নেক্সট তো গ্লাস স্লিভস যাচ্ছে।
নেক্সট কালেকশন যাবে আপনার মুমতাজ কাটিং উপরে, এটা ব্রাইডাল কালেকশন উপরে যাচ্ছে। এটা দিদি
নমস্কার, তো আজকে আমরা এসেছি বারাবাজার কমল ট্রেডিং কোয়ে।
কমল ট্রেডিং।
তো আজকে অনেকদিন বাদেই আমরা কালেকশন শেয়ার করছি। তো আজকে কি কালেকশন শেয়ার করবো দাদা?
আজকে ফ্যান্সি দেখাবো আর সামার কালেকশন এসেছে, সামার কালেকশনও দেখাবো, আগে মিক্স দেখাবো ডিজাইনটা।
আজকে সামার কালেকশন প্লাস ফ্যান্সি কালেকশনও কিছু যাবে, তাই তো?
হ্যাঁ, ফ্যান্সি কালেকশন
তো ফার্স্ট কালেকশন কি রয়েছে?
ফার্স্ট কালেকশন।
লোকেশন আমি আর আলাদা করে বলছি না, লোকেশন তো মোটামুটি যারা দেখো ভিডিও প্রত্যেকেই জেনে গেছো। এছাড়াও বলে দিচ্ছি, বড়বাজার থানায় নেমে তোমরা যদি ফোন করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওনারা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে দেবে। বড়বাজার থানা থেকে কিন্তু কমল ট্রেডিং কো একদমই সামনে।
হ্যাঁ,
আর এখানে কিন্তু হোলসেল রিটেল দুটোই কিন্তু পাবে তোমরা। স্ক্রিনের উপর নাম্বারটা যেটা যাচ্ছে সেগুলো কিন্তু হোলসেলের নাম্বার যাচ্ছে, রিটেলের নাম্বার হচ্ছে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকে কি দেখবো দাদা?
আজকে ফার্স্ট কালেকশন যাচ্ছে আপনার কটন উপরে স্লিভলেস।
কটনের ওপর যাচ্ছে স্লিভলেস কালেকশন।
হ্যাঁ, স্লিভলেস আছে, ভিতরে হাতা দেওয়া আছে।
হ্যাঁ,
আজকে কালেকশন আপনার স্টার্টিং হচ্ছে 130 থেকে। হ্যাঁ, 130 টাকা থেকে স্টার্টিং আছে।
130 টাকা থেকে কিন্তু রেঞ্জ স্টার্ট।
এটা স্লিভলেস বোটনেক আছে, 550 অবধি।
আপ টু আজকের ভিডিওতে কত পর্যন্ত থাকবে?
হ্যাঁ, 130 টু 550।
550 পর্যন্ত। আজকে ফার্স্ট কালেকশন হচ্ছে 130 থেকে শুরু করে 550।
এটা আপনার বোটনেক উপরে আছে, এটা ফ্রন্ট আছে, এটা আপনার ব্যাক আছে।
আর এটা ব্যাক। আচ্ছা, 130 যে স্টার্টিং বললেন, এটাই কি স্টার্টিং?
হ্যাঁ হ্যাঁ, এটাই স্টার্টিং আছে আজকে।
মানে এইটাই? আচ্ছা, 130 থেকে স্টার্ট যাচ্ছে কিন্তু আপ টু 500-র মধ্যে। ফার্স্ট কালেকশন গেল এটা, কালার অপশনস,
এর মধ্যে কালার পেয়ে যাবেন, সবার ভিতরে হাতা দেওয়া আছে।
কালার আর প্রিন্ট কিন্তু আলাদা আলাদা যাবে। হ্যাঁ, বাহ, এগুলো ভীষণ সফট।
এটা আছে প্রিন্ট অনেক রকম থাকে, দেখেন
আর প্রত্যেকটার মধ্যে তোমরা কিন্তু স্লিভস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
শর্ট স্লিভ দেওয়া আছে, তারপরে ভিতরে মার্জিন দেওয়া আছে, ছোট বড় করাতে পারেন।
আচ্ছা,
এটা আমাদের সাইজ আছে 32 থেকে 42 অবধি স্ট্রেচেবল আছে।
32 থেকে 42 পর্যন্ত কিন্তু স্ট্রেচেবল।
হ্যাঁ, 42 অবধি।
এগুলো যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ কালার আর প্রিন্ট কিন্তু আলাদা আলাদা যাচ্ছে।
দেখেন ইয়েলো কালার, পিঙ্ক আছে, সবার প্রিন্টও পাবেন, প্রিন্টের মধ্যে কালারও পাবেন আপনি।
বাহ, এটাও ভালো লাগছে। এগুলো কিন্তু প্রত্যেক কটাই সামার স্পেশাল কালেকশন যাচ্ছে।
ব্লু, ইন্ডিগো ব্লু আছে, তারপরে আপনার পার্পল আছে,
বাহ,
সি গ্রিন।
নেক্সট, এগুলো কিন্তু প্রত্যেক কটা নতুন কালেকশন যাচ্ছে কমল ট্রেডিং করে সামার স্পেশাল।
হ্যাঁ, এটা লাস্ট কালার।
এটা লাস্ট কালার যাচ্ছে। নেক্সট কালেকশন কি যাচ্ছে?
কালেকশন যাচ্ছে আপনার সামনে হুক দেওয়া আছে, পিছনে আপনার গোল গলা আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে, সামনে কিন্তু হুকটা যাচ্ছে, পিছনে কিন্তু গোল গলা।
হ্যাঁ, সামনে হুক, পিছনে গোল গলা, এটা গ্লাস হাতা আছে, ওটা স্লিভলেস ছিল, এটা গ্লাস হাতা।
এটা গ্লাস স্লিভস এর মধ্যে যাচ্ছে। হ্যাঁ,
এর মধ্যেও প্রচুর প্রিন্ট পাবেন, প্রচুর কালার পাবেন। যা প্রিন্ট এখন অ্যাভেলেবেল আছে সেটা দেখিয়ে দিচ্ছি।
দেখানো হচ্ছে।
আরও প্রচুর প্রচুর প্রিন্ট থাকে, 50, 100, 150, 500 প্রিন্ট থাকে এর মধ্যে, অনেক প্রিন্ট থাকে।
বাবা, এত! তোমরা দেখো প্রিন্টগুলো কতটা সুন্দর যাচ্ছে, আর সামারের জন্য কিন্তু একদমই পারফেক্ট।
দেখেন,
আর এগুলো প্রত্যেক কটাই নন প্যাডেড কালেকশন যাচ্ছে। আচ্ছা দাদা, এর মধ্যেই যদি প্যাডেড কালেকশন চাই সেগুলো কি পাওয়া যাবে শপে?
হ্যাঁ, এগুলো নন প্যাডেড কালেকশন এখানেও রেডিও আছে, সেটাও দেখাবো।
আচ্ছা, সেগুলো এক এক করে দেখানো হচ্ছে।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন, প্যাডেড নন প্যাডেড সবই পেয়ে যাবেন।
আজকে নন প্যাডেড দিয়ে কিন্তু স্টার্ট করা হচ্ছে।
এরপরে নেক্সট বেশি যাচ্ছে একদম, তো রেগুলার বেসিসে ইউজ করার জন্য হলে তো নন প্যাডেডই চাই, তাই না?
নন প্যাডের চাহিদা এখন বেশি আছে, এগুলো কালার আছে। হ্যাঁ,
এরপরে নেক্সট এখানে দেখতে পাচ্ছি এই কালেকশনসগুলো কিন্তু তোমাদেরকে সবই মোটামুটি দেখাবো আমি।
এরপরে আপনার নেক্সট যাবে, দেখেন ওইটা গোল গলা ছিল, এটা আপনার বোটনেক আছে।
হ্যাঁ, আচ্ছা, আগেরটা গোল গলার ওপর দেখালাম তোমাদের।
হ্যাঁ, এটা আপনার বোটনেক, এটা আগে পিছনে দুদিক থেকে বোটনেক থাকবে, সামনে হুক আছে, গ্লাস হাতা।
বাহ, এটা বোটনেকের ওপর, ঠিক আছে,
এর মধ্যে যদি প্রিন্ট পাবেন, অনেক প্রিন্টগুলো পাবেন, দেখেন এরকম প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন।
প্রচুর। বাহ,
দেখেন আমি ব্ল্যাক উপরে আছে, তারপরে আপনার ব্লু আছে।
হ্যাঁ, এই যে তোমাদেরকে প্রিন্টগুলো দেখানো হচ্ছে জাস্ট।
হ্যাঁ, প্রিন্ট যেরকম যেভাবে আপনি নিতে পারেন, এক ডিজাইন থেকে আপনি 3 পিস করে নিতে পারেন।
আচ্ছা,
ইন টোটাল 5000 পারচেজিং করতে হবে আপনাকে হোলসেলে।
হোলসেলে,
আর রিটেলে কোনো বাউন্ডেশন নেই, আপনি এক পিসও নিতে পারেন।
সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যেখানে দেখতে পাচ্ছ ওটা হোলসেলের নাম্বার যাচ্ছে, রিটেলের নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
দেখেন ইন্ডিগো ব্লু, প্রিন্ট অনেক প্রচুর, দেখেন এগুলো সব প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা প্রিন্ট যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
নেক্সট কালেকশন যাচ্ছে।
নেক্সট কালেকশন যাবে আপনার বোটনেক উপরে ইক্কাত।
আচ্ছা, নেক্সট কালেকশনে কিন্তু নন প্যাডের ওপর যাচ্ছে, বোট নেকের ওপর ইক্কত।
এটা ইক্কাত বোটনেক আছে, এর মধ্যেও আপনি কালার পেয়ে যাবেন। এমনি একটা কালার ছিল, তারপরে আপনার নেক্সট কালার এটা যাবে, এই কালারটা আসবে।
বাহ, নেক্সট যাচ্ছে।
যত কালার অপশন অ্যাভেলেবল আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আরও কালার থাকে, কাস্টমাইজ যদি করানো আছে আপনার কাস্টমাইজ কালারও আপনি পেয়ে যাবেন।
বাহ,
দেখেন বেবি পিঙ্ক কালার।
এগুলো ইক্কতের ওপর যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এগুলো ইক্কাত, ভাগলপুর ইক্কাত আছে, এগুলো খুবই সফট কাপড় আছে, আপনি ফিল করতে পারেন।
ভাগলপুর ইক্কত যাচ্ছে। হুম হুম
দেখেন গ্রিন কালার, তারপরে আসবে আপনার দেখেন মেরুন কালার, একটা ডিপ মেরুন আসবে, তারপরে মেহেন্দি গ্রিন আসবে আপনার,
হুম, বাহ, হুম,
আর একটা আপনার আসবে হোয়াইট কালার, হোয়াইট সঙ্গে রেড।
হোয়াইট, খুব হোয়াইটটা খুব সুন্দর লাগছে।
নেক্সট কালেকশন যাবে আপনার হাইনেক কলার উপরে।
নেক্সট কালেকশন যাচ্ছে হাইনেক কলারের ওপর।
হাইনেক কলার, এটা শার্ট কলার আছে, এটা অফিস ওয়্যার, আপনার কলেজের জন্য খুবই ভালো চলে।
হ্যাঁ, হুম হুম,
এটা পিছন থেকে এটা পুরো ঢাকা আছে, হ্যাঁ সামনে হুক দেওয়া আছে, হ্যাঁ স্লিভস অ্যাভেলেবল আছে,
আচ্ছা, খুব সুন্দর আর সোভার কালেকশনস কিন্তু এগুলো। ভেতরে কিন্তু এগুলো স্লিভস কিন্তু দেওয়া রয়েছে। যেগুলো তোমরা প্রত্যেক কটা হাত কাটা দেখতে পাচ্ছ, স্লিভলেস যাচ্ছে, সেগুলো কিন্তু হাতা ভেতরে রয়েছে।
সবার ভিতরে স্লিভ পাবেন। এর মধ্যে কালার আছে দেখেন পিঙ্ক কালার,
বাহ, এই কালারটাও ভীষণ সুন্দর।
তারপরে আপনারা যেটা উপরে ব্ল্যাক আসবে।
আজরাকের ওপর ব্ল্যাক, প্রত্যেকটা কালার আর প্রত্যেক কটা প্রিন্ট ভীষণ সুন্দর।
প্রত্যেক কালারটা গর্জিয়াস আছে, আপনি লাইট শেড বলেন ডিপ শেড বলেন সবই পেয়ে যাবেন আপনি। দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক মধ্যে আরও একটা শেড আছে দেখেন।
বাহ, একদম সামার স্পেশাল কালেকশন যাচ্ছে।
তারপরে যাচ্ছে আপনার পার্পল, নেক্সট যাবে আপনার গ্রিন কালার,
গ্রিন কালার,
এটা আছে আপনার হোয়াইট উপরে, white And red.
white.
Next যাবে blue, purple colour, indigo blue,
আচ্ছা, এরপরে নেক্সট ব্ল্যাক।
next আপনার ব্ল্যাক কালার।
এছাড়াও প্রিন্ট কিন্তু আরো অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ প্রিন্ট প্রচুর পাবেন, যত প্রিন্ট খুঁজবেন আপনি পেয়ে যাবেন।
এই যে এগুলো কিন্তু প্রিন্ট কিন্তু পেয়ে যাবে।
ব্লু আছে, পিঙ্ক আছে, ওয়াইন কালার আছে। এটাও গোল গলা উপরেই আছে, কিন্তু এটা আপনার ব্যাক হুক আছে। আগে যেটা দেখালাম সামনে হুক ছিল, এটা আছে ব্যাক হুক।
আচ্ছা, এটাও গোল গলার ওপরে যাচ্ছে, এটা ব্যাকে যাচ্ছে। হুম হুম আচ্ছা
এটাও গ্লাস হাতা, ব্যাক হুক, গোল গলা। এর মধ্যেও একটা তো আপনার আজরাক, ইন্ডিগো, কালামকারি এগুলো প্রিন্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এর মধ্যে আপনি একটা বাটিক প্রিন্ট পাবেন।
এই জিনিসটা ভালো লাগছে।
এটা বাটিক আছে, হাতে বাটিক কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো রেগুলার তোমরা বাড়িতেও ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো রেগুলার ইউজ করতে পারেন আপনি।
হুম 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 বাহ, পিঙ্ক রয়েছে, খুব সুন্দর।
এর মধ্যেও কালার আসবে, যেমনি পিঙ্ক কালার আছে, ইয়েলো আছে, এমনি বিভিন্ন রকম আলাদা আলাদা প্রিন্ট হবে, আলাদা আলাদা কালার হবে।
সিম্পল, ভীষণ সিম্পল এই কালেকশনসগুলো।
দেখুন ইয়েলো কালার, এরকম কালার পেয়ে যাবেন অনেক রকম।
হুম
Black, blue colour, indigo blue, green, এগুলো আপনি কালার পাবেন।
হুম হুম
পিঙ্ক।
প্রিন্ট।
নেক্সট যাবে আপনার গামছা উপরে।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে এটা গামছার ওপর, গামছার ওপরে লেস ওয়ার্ক যাচ্ছে।
গামছা উপরে আছে, লেস করা আছে, ভিতরে লাইনিং দেওয়া আছে, পিওর কটন লাইনিং আছে।
হুম হুম হাতেও কিন্তু দেখতে পাচ্ছ ইয়ে যাচ্ছে, লেস ওয়ার্কটা যাচ্ছে।
আর এটা গ্লাস হাতা উপরে যাবে। হ্যাঁ, হাতা, তারপরে সামনে আর পিছনে দুদিকে লেস পাবেন, সামনে হুক আছে এটা।
হুম হুম
এর মধ্যেও প্রচুর গামছা প্রিন্ট পেয়ে যাবেন। দেখেন এই কালারটা আসবে, ডিপ কালার, লাইট কালার যা লাগবে আপনি পেয়ে যাবেন।
বাহ,
এর মধ্যে ব্ল্যাক আছে, এখন গামছা খুবই ট্রেন্ডিংয়ে চলছে।
এটাও সুন্দর লাগছে।
তারপরে আপনার ইয়েলো আছে।
ও, এই কালেকশনস গুলো ট্রেন্ডিং যাচ্ছে এখন।
হ্যাঁ, অনেক ভালো চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই কালেকশনগুলো অনেক ভালো চলে।
হুম
দেখেন ইক্কাত প্রিন্ট উপরে গামছা আছে, খুবই ডিমান্ডিং কালার আছে।
ওয়াও, এটাও ভালো লাগছে।
তারপরে রেড কালার চলে ভালো। তারপরে আপনার ব্ল্যাক আর ইয়েলো মিক্সচার আছে।
মানে গামছাও এত কালার হয় সেটা ব্লাউজ না দেখলে জানতাম না।
হ্যাঁ, তারপরে আপনার ব্লু কালার, এটা রেড অ্যান্ড হোয়াইট আছে।
এটা ব্লু এর উপর যাচ্ছে।
এগুলো কালার খুবই ডিমান্ডিং কালার আছে।
হুম
তারপরে মেরুন আসবে। যত কালার খুঁজবেন আপনি সব কালারগুলোই পেয়ে যাবেন। দেখেন ব্লু কালার,
আচ্ছা,
তারপরে নেক্সট যাবে আপনার সি গ্রিন,
হুম এরপরে যাচ্ছে গ্রিন,
গ্রিন, আর লাস্ট যাবে আপনার মেরুন কালার।
মেরুনের ওপর, খুব সুন্দর প্রত্যেক কটা কালেকশন।
নেক্সট কালেকশন যাবে আপনার হ্যান্ড ব্লক ফ্যাব্রিক উপরে কাঁথা স্টিচ।
হ্যান্ড ব্লক ফ্যাব্রিকের ওপর যাচ্ছে কাঁথা স্টিচ।
হ্যাঁ, এইগুলো দেখেন কাঁথা স্টিচ করা আছে, আউটার লাইনিং করা আছে।
হুম
এটা আপনি হাতে পাবেন আর ব্যাকে পাবেন।
আচ্ছা,
আর সামনে আপনি দেখেন এরকম ফ্রন্ট হুকে পেয়ে যাবেন বোটনেক উপরে।
হ্যাঁ, সিকোয়েন্স ওয়ার্কও যাচ্ছে কিন্তু এর মধ্যে।
এর মধ্যে প্রচুর প্রিন্ট, হ্যাঁ সিকোয়েন্স ওয়ার্ক আছে, প্রিন্ট আর কালার সবার আলাদা আলাদা কম্বিনেশন পেয়ে যাবেন।
আর এর মধ্যে তোমরা প্রিন্ট দেখতে পাচ্ছ। হ্যাঁ, বাহ,
এতগুলো প্রিন্ট আছে, আরও প্রিন্ট থাকে, এখন সোল্ড আউট হয়ে গেছে। যেরকম আপনার রিকোয়ারমেন্ট লাগবে আরও পেয়ে যাবেন আপনি।
এতগুলো কালার অপশনস বা প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, সবটাই কাঁথা স্টিচ আছে।
এর মধ্যে তোমরা কাঁথা স্টিচ ওয়ার্কও পাচ্ছ আর কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, নেক্সট যাবে আপনার জামদানি উপরে।
আচ্ছা, এটা জামদানির ওপর যাচ্ছে লেস ওয়ার্ক।
হ্যাঁ, নন প্যাডেড দেখিয়েছিলাম, এগুলো প্যাডেড আছে।
হুম হুম আচ্ছা,
যার প্যাড না লাগবে প্যাডটা খুলতে পারে। এটা সামনে আছে, এটা বোটনেক, পিছনের দিকে বোটনেক আছে, সামনে লেস করা আছে, খুবই সুন্দর।
ঠিক আছে। এটা হচ্ছে পেছনে রয়েছে। হুম
এর মধ্যে আপনি তিনটে কালার পাবেন, ব্ল্যাক, হোয়াইট, আরেকটা কালার পাবেন রেড কালার।
বাহ, রেড।
খুব সুন্দর।
এগুলো সব প্যাডেড কালেকশন যাবে এখন।
আচ্ছা, আগেরটা তো দেখালাম প্যাডেড কালেকশনস আর স্লিভলেস, এটা বোধহয় স্লিভ দেওয়া, তাই তো?
হ্যাঁ, এটা গ্লাস হাতা, এটাও জামদানি উপরে আছে, গ্লাস হাতা করা আছে, সেম কাটিং আছে, শুধু গ্লাস হাতা আছে আর ফ্যাব্রিকটা আলাদা আছে।
গ্লাস স্লিভ যাচ্ছে। আচ্ছা, শুধু গ্লাস হাতা, আর আগেরটা স্লিভলেস ছিল।
হ্যাঁ, এর মধ্যেও আপনি তিনটে কালার পেয়ে যাবেন, রেড, হোয়াইট, তারপরে আপনি পাবেন ব্ল্যাক কালার।
সেম অ্যান্ড ব্ল্যাক। বাহ, এর মধ্যে তিনটা করেই কিন্তু কালার অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, তিনটা করে।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন।
নেক্সট কালেকশনও আপনার জামদানি উপরেই যাবে। এর হাতায় কাজ করা আছে, সুতোর পুরো লাইনিং করা আছে।
আচ্ছা,
এটা আপনার ফ্রন্ট আছে, তারপরে এটা ব্যাক আছে, এটাও সামনে দেওয়া আছে এগুলো।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা সামনে হুক যাচ্ছে,
হ্যাঁ, এর মধ্যেও আপনি তিনটে কালার পাবেন, কমন কালার ব্ল্যাক, হোয়াইট আর আপনার রেড কালার।
আর রেড, যেরকম আমি বললাম কমন কালার তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ,
বাহ, এটা ভালো লাগছে। এটা হাতার ডিজাইনটাও কিন্তু সুন্দর, লেসের সাথে ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে।
তবে আপনার ইক্কাত উপরে কলার, হ্যাঁ ইক্কাত উপরে কলার, সামনে পমপম দেওয়া আছে।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে ইকতের ওপর কলার,
এটা কলার, শার্ট কলার হবে, এটা ফ্রন্ট আছে।
আর ফ্রন্টে কিন্তু যাচ্ছে বাটন যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনার ব্যাক আছে, সামনে আপনার বাটন আছে আর পমপম দেওয়া আছে, দুটোই আছে।
এটা ব্যাক পোর্শনটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো উডেন যাচ্ছে না, কাঠের বোতাম যাচ্ছে।
এর মধ্যে হ্যাঁ উডেন বাটন আছে, আর পিছনে হুক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এর মধ্যেও প্রচুর কালার পাবেন, যেমনি পিঙ্ক কালার আছে, তারপরে আপনার গ্রিন আছে, নেক্সট আপনার মেরুন কালার আসবে, ব্রাউন কালার, ডিপ মেরুন,
কালারগুলো প্রত্যেক কটাই ভালো লাগছে। ব্রাউন যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
নেক্সট আপনার ব্লু কালার,
বাহ, এটা খুব সুন্দর।
তারপরে গ্রিন,
মেহেন্দি গ্রিন যাচ্ছে, chocolate colour,
হ্যাঁ মেহেন্দি গ্রিন, আর লাইট আপনার chocolate, green and brown.
Multi colour টাইপের যাচ্ছে কিন্তু এটা, ঠিক আছে।
হ্যাঁ,
এরপর তোমাদেরকে দেখাচ্ছি।
এরপরে আপনার ইক্কাত উপরেই আছে, এটাও কাট বাটন দেওয়া আছে, কিন্তু এটা বেবি কলার, এটা শার্ট কলার ছিল, এটা আপনার বেবি কলার আছে, এটাও ফ্রন্ট আছে আর এটা ব্যাক।
হ্যাঁ হ্যাঁ, এটা বেবি কালার যাচ্ছে। আচ্ছা, আগেরটা শার্ট কালারের ওপর গেল, এটা কিন্তু বেবি কালার যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা আপনার বেবি কলার আছে, এর মধ্যেও কালার পেয়ে যাবেন, দেখেন ব্ল্যাক কালার, তারপরে আপনার মিক্স কম্বিনেশন আসবে, নেক্সট আপনার মেরুন আছে,
মেহেন্দি গ্রিন, বাহ,
তারপরে আপনার অরেঞ্জ মিক্স আপ আসবে, তারপরে আপনার গ্রে আসবে, অ্যাশ কালার,
অ্যাশ কালার, হ্যাঁ, এরপর পিচ কালার।
পিচ কালার আসবে। নেক্সট যাবে আপনার হল্টার নেক।
নেক্সট যাচ্ছে হল্টার নেকের ওপর।
হল্টার নেক উপরে স্লিভলেস আছে, ভিতরে হাতা দেওয়া আছে, এগুলো প্যাডেড আছে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা প্যাডেড কালেকশন।
এটা হল্টার নেক, সামনে পমপম আছে, এটা আপনার ব্যাক আছে।
হ্যাঁ, পিছনে।
এর মধ্যে আপনি দুটো ডিজাইন পাবেন, দুটোর মধ্যে চারটা করে কালার পাবেন।
আচ্ছা,
এমনি এটা হ্যাঁ ইয়েলো ছিল, এটা আপনার রেড কালার, নেক্সট আপনার ব্লু কালার, তারপরে পিঙ্ক আছে।
দুটো ডিজাইন যাচ্ছে, দুটোর মধ্যে চারটে করে কালার অপশন। এটা রেড যাচ্ছে, এরপরে নেক্সট যাচ্ছে ব্লু, এরপরে পিঙ্ক।
এটা হলো একটা প্রিন্ট, তারপরে একটা এই প্রিন্ট পাবেন আপনি, ডিজাইন সেম আছে, শুধু প্রিন্টটা আলাদা আছে।
এটা একটা প্রিন্ট বা একটা ডিজাইন হলো। এরপরে নেক্সট, হ্যাঁ,
এর মধ্যেও কালার পাবেন, পিঙ্ক কালার, নেক্সট আপনার ইয়েলো অ্যান্ড গ্রিন কম্বিনেশন করা আছে, তারপরে আপনার গ্রিন কালার আছে, চারটা করে কালার।
চারটে করে কালার অপশনস যাচ্ছে।
নেক্সট যাচ্ছে আপনার কাঁথা স্টিচ উপরে হাইনেক।
আচ্ছা, এটা কাঁথা স্টিচের ওপর যাচ্ছে কিন্তু হাইনেক।
হ্যাঁ, ইক্কাত উপরে দেখেছিলাম, এটা কাঁথা স্টিচ উপরে আছে, আজরক উপরে কাঁথা স্টিচ।
হ্যাঁ, কাঁথা স্টিচের ওপর যাচ্ছে কিন্তু হাইনেক। হ্যাঁ,
এটা আপনার ফ্রন্ট আছে, এটা ব্যাক আছে।
এর পোর্শনটা ব্যাক।
এরও সামনে কাট বাটন লাগানো আছে।
হুম,
এর মধ্যেও চারটে কালার পেয়ে যাবেন, প্রিন্টটা একই আছে। দেখেন এটা ইয়েলো কালার, তারপরে নেক্সট যাবে আপনার পিঙ্ক কালার, তারপরে যাবে আপনার ব্লু কালার।
আচ্ছা, বাহ।
কালেকশন যাবে আপনার ইক্কাত উপরে সব্যসাচী কাট।
আচ্ছা, নেক্সট যাচ্ছে ইক্কতের ওপর সব্যসাচী কাঠ।
হ্যাঁ, ইক্কাত উপরে সব্যসাচী, দেখেন সামনে সব্যসাচী কাট করা আছে।
হ্যাঁ,
এটা যাচ্ছে আপনার ব্যাক পোর্শনটা।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ
এর মধ্যে প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, যেমনি মেরুন কালার আছে, ব্লু মেরুন কম্বিনেশন আছে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্রত্যেক কটাই কিন্তু দুটো করে কালারের কম্বিনেশনে যাচ্ছে।
গ্রিন উপরে আছে, এটা আপনার মাল্টি কালার আছে।
হুম,
তারপরে আসবে আপনার অরেঞ্জ কালার,
বাহ, পার্পেল যাচ্ছে
নেক্সট যাবে আপনার পার্পল কালার, তারপরে ব্লু,
অ্যান্ড লাস্ট আছে চকলেট কালার, ব্রাউন কালার যাচ্ছে।
নেক্সট আপনার ব্রাউন।
নেক্সট কালেকশন যাচ্ছে হচ্ছে কাঁথা স্টিচের ওপর সব্যসাচী।
হ্যাঁ, কাঁথা স্টিচে খুবই ভালো প্রিন্ট আছে, সব্যসাচী আছে। দেখেন এটা ব্যাক পোর্শনটা আছে, এর মধ্যে আপনার দুটো প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা।
এটা ব্ল্যাক কালার ছিল, তারপরে আসবে blue colour, Next আসবে আপনার এটাও ব্লু কালারই আছে, সি গ্রিন টাইপ।
হ্যাঁ, blue colour. হ্যাঁ,
এর মধ্যে আসবে আপনার একটা রেড ব্রাউন মারুন। এর মধ্যে একটা আরও প্রিন্ট পাবেন, এই প্রিন্টটা এর মধ্যেও আপনি চারটে কালার পাবেন। দেখেন ব্লু, ওই সেম চারটে কালার, শুধু প্রিন্টটা আলাদা আছে।
আচ্ছা, সি গ্রিন আলাদা যাবে। নেক্সট যাচ্ছে মেরুন আর লাস্ট কালার যাচ্ছে কিন্তু ব্ল্যাক।
মেরুন, আচ্ছা আপনার ব্ল্যাক কালার। নেক্সট কালেকশন যাচ্ছে আপনার মাসাবা উপরে।
আচ্ছা,
এই যে ডিজাইন আছে এটা সে সামনে বছর অনেক ভালো চলছে, মাসাবা কাট। হ্যাঁ, এটা বিচিত্রা সিল্ক উপরে আপনার লেস দেওয়া আছে, এটা আপনার ফ্রন্ট আছে আর এটা ব্যাক আছে।
মাসাবার ওপর যাচ্ছে এটা। এটা ফ্রন্টের পোর্শনটা, এটা ব্যাকের পোর্শনটা।
এর মধ্যে আপনি দুটো কালার কম্বিনেশন পাবেন, একটা হোয়াইট একটা রেড।
একটা হোয়াইট যাচ্ছে, হোয়াইটের মধ্যে রেড, একটা রেডের মধ্যে হোয়াইট, প্লাস এটার মধ্যে কিন্তু তোমরা লেস ওয়ার্কও পাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ, এর মধ্যে লেস ওয়ার্ক আছে, সামনে সব্যসাচী কাট আছে।
বাহ, ঠিক আছে।
তারপরে এর মধ্যেই আপনি একটা আরো প্রিন্ট পাবেন, এই ডিজাইনটা আলাদা পাবেন।
হুম হুম, আচ্ছা,
ওই ডিজাইনটা আলাদা ছিল, এই ডিজাইনটা কাটা একই আছে, শুধু এই কাপড়ের উপরে যে কাজ আছে সেইটা আলাদা করা আছে।
বাহ, আচ্ছা, এটা যাচ্ছে ফ্রন্ট পোর্শনটা আর এটা ব্যাক পোর্শনটা।
দেখেন এটা ফ্রন্ট, হ্যাঁ ব্যাক, এর মধ্যেও আপনার কালার অপশন দুটোই আছে, রেড আর হোয়াইট।
কালার অপশনস কিন্তু দুটোই। আচ্ছা
তারপরে আপনার নেক্সট যাবে জিম্মিচু উপরে।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে হচ্ছে জিমিচুয়ের কালেকশন।
জিম্মিচু উপরে মাসাবা, এটাও মাসাবা কাটি আছে, কিন্তু জিম্মিচু উপরে আছে।
আচ্ছা, হুম, এটাও মাসাবার ওপর যাচ্ছে, বাট জিমিচু।
দেখেন এটা আপনার জিম্মিচু, এই কাটটা এখন খুবই প্রচুর ভালো চলছে।
হুম, আচ্ছা,
এর মধ্যে কালার আপনি প্রচুর পাবেন, যেমনি এটা ব্লু ছিল, তারপরে আপনার গোল্ডেন আছে, নেক্সট আপনার গ্রিন আছে, এটা লাইট কালার, লাইট পার্পল বলি, তারপরে আপনার পেঁয়াজি কালার আসবে,
গোল্ডেন, বটল গ্রিন, হুম, পিচ, ও আচ্ছা,
নেক্সট আপনার আসবে পিস্তা গ্রিন,
হুম,
তারপরে নেক্সট যাবে আপনার ইয়েলো কালার,
ইয়েলো, পাউডার ব্লু,
এখানে একটা পাউডার ব্লু আছে, আর পেঁয়াজি, ডিপ পেঁয়াজি আছে, আর আপনার ব্ল্যাক কালার
এটা আচ্ছা ল্যাভেন্ডার কালার টাইপের অনেকটা। এরপরে আছে ব্ল্যাক কালার।
আপনার যাবে। এটাও আপনার মাসাবা আছে, এটা বিচিত্রা সিল্ক উপরে আছে।
আচ্ছা, নেক্সট কালেকশনও কিন্তু মাসাবা কালেকশন যাচ্ছে বিচিত্রা সিল্কের উপর।
হ্যাঁ, বিচিত্রা সিল্ক উপরে, এটা ফ্রন্ট আর এটা ব্যাকটাও কাজ আছে,
এটা কিন্তু ভীষণ ভাইরাল একটা কালেকশন দেখানো হচ্ছে। এটা হচ্ছে পুরো দেখতে পাচ্ছ হাতা আর ব্যাক পোর্শনে কিন্তু পুরো কাজটা যাচ্ছে, আর অল ওভার বডিতে তোমরা কিন্তু এই মোটিভটা পেয়ে যাচ্ছ।
কাজ করা আছে। মধ্যে কালার পাবেন গ্রিন কালার,
এর মধ্যে কালার অপশনসগুলো বলছি তোমাদেরকে। ফার্স্ট একটা পিঙ্ক গেল, তারপরে হচ্ছে বটল গ্রিন, এরপরে নেক্সট যাচ্ছে রেড কালার, এরপরে আছে মেরুন,
তারপর আছে রেড কালার, নেক্সট আপনার মেরুন কালার, তারপরে নেক্সট আপনার wine colour, purple, next আপনার যাবে ব্ল্যাক,
এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে wine colour, এরপর যাচ্ছে golden,
তারপরে আপনার golden colour,
and তারপরে আছে peacock blue, খুব সুন্দর।
নেক্সট আপনার peacock blue colour.
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে হ্যান্ডওয়ার্কের ওপর।
হ্যাঁ, ব্লাউজ আছে আপনার স্টিচ আছে। আগে আমরা পিস তৈরি করতাম, এখন পুরো রেডি ব্লাউজটাই করেছি হ্যান্ডওয়ার্ক উপরে।
আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডওয়ার্কের ওপর।
একটু জুম করে কাস্টমারগুলোকে দেখিয়ে দেন, এটা হ্যান্ডওয়ার্ক আছে।
আমি একটু সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছ এই যে পুরো কাজটা কিন্তু যাচ্ছে হ্যান্ডওয়ার্ক, এগুলো কিন্তু ফুললি হ্যান্ডওয়ার্ক যাচ্ছে। এটা কিন্তু পুরো গলাটা যাচ্ছে, আর এটা কিন্তু হাতের পোর্শনটা যাচ্ছে।
হ্যাঁ, হাতের পুরো কাজ করা আছে দেখেন।
হাতের পোর্শনটাও খুব সুন্দর, দাদা একটু দেখাবেন? হ্যাঁ, এটা কিন্তু হাতের পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
আর এমনি আপনার পিছনেও কাজ পেয়ে যাবেন।
ও আচ্ছা, ব্যাকেও কাজ আছে। আর এটা কিন্তু ভীষণ সফট যাচ্ছে কালেকশনসটা, ভেতরে হচ্ছে কাপড়টা যাচ্ছে কিন্তু কটন।
হ্যাঁ, ব্যাকও আছে, ভালো বিচিত্রা সিল্ক কাপড় আছে।
আর এর মধ্যে তোমাদেরকে আমি কালার অপশনস দেখাই।
কালার আর ডিজাইন দুটোই পেয়ে যাবেন। দেখেন, এটা আপনার সি গ্রিন উপরে ছিল, এটাও আলাদা ডিজাইন আছে।
আচ্ছা, এরপরে নেক্সট,
তারপরে আপনার নেক্সট যাচ্ছে রেড। সব ডিজাইনগুলো আলাদা আছে, কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন।
খুব সুন্দর, হ্যাঁ বাহ।
আমি শুধু আপনাকে ডিজাইন দেখাচ্ছি। দেখেন, এটা রেড কালার, সবার পিছনেও কাজ পাবেন, সামনেও কাজ পাবেন, পুরো এগুলো হ্যান্ড ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে, বাহ সুন্দর, এটা হচ্ছে ব্যাক, খুব সুন্দর।
তারপরে আপনার ভি নেক উপরে আছে একটা, এটা ফ্রন্ট, এটা ব্যাক।
এগুলো মানে আপনি বলতে চাইছেন দুটো সেম, ডিজাইনটা জাস্ট আলাদা, তাই তো?
হ্যাঁ, ডিজাইন আলাদা আছে সবার।
ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবে। একটু সামনে থেকে দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টোন ওয়ার্ক যাচ্ছে। হ্যাঁ,
নেক্সট কালেকশন যাবে আপনার মুমতাজ কাটিং উপরে।
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে মমতাজের উপর।
হ্যাঁ, এটা হাতে পুরো কাজ করা আছে, সামনে মুমতাজ কাটিং আছে।
হ্যাঁ,
এটা বিচিত্রা সিল্ক উপরে আসবে। এটা আপনার ব্যাক ডিজাইন, এটা আপনার সামনে ফ্রন্ট পোর্শনটা।
ব্যাকের পোর্শনটা,
এর মধ্যে পিঙ্ক কালার ছিল, এর মধ্যে কালার আর অনেক কটা পেয়ে যাবেন।
এরপরে যাচ্ছে ব্ল্যাক,
দেখেন ব্ল্যাক কালার, তারপরে আপনার মেরুন কালার,
নেক্সট যাচ্ছে মেরুন কালার,
রেড,
বাহ,
তারপরে আপনার আসবে পাউডার ব্লু কালার, নেক্সট যাবে আপনার পিস্তা গ্রিন, তারপরে আসবে গ্রিন কালার,
বাহ,
নেক্সট যাবে আপনার নেয়ন গ্রিন,
নিয়ন গ্রিন, এই কালারটা ভীষণ মিষ্টি।
হ্যাঁ পিঙ্ক, তারপরে আসবে আপনার পিকক ব্লু, কেরোসিন ব্লু যা বলে।
এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে পিঙ্ক কালার, অ্যান্ড তারপরে যাচ্ছে হচ্ছে কেরোসিন ব্লু বা পিকক ব্লু যেটাই বলো। খুব সুন্দর কাজগুলো আমি একটু ক্লোজ দেখাই তোমাদেরকে। এইটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বুকের কাজটা, হাতাতেও কিন্তু পুরো ওয়ার্ক যাবে, ভীষণ সুন্দর।
নেক্সট আপনার এটা ব্রাইডাল কালেকশন উপরে যাচ্ছে, এটা কাটওয়ার্ক ব্রাইডাল বলি আমরা।
এটাকে কাটওয়ার্ক ব্রাইডাল বলা হচ্ছে।
হ্যাঁ, কাটওয়ার্ক ব্রাইডাল আছে, হাতে পুরো দেখেন ভালো কাজ করা আছে, কাটওয়ার্ক কাজ। এটা বিচিত্রা সিল্ক উপরে আসবে, এটা ফ্রন্ট,
আচ্ছা, এটা ফ্রন্টের লুকটা যাচ্ছে, এরপরে নেক্সট এটা ব্যাকের লুকটা যাচ্ছে।
এটা আপনার ব্যাক। এগুলো সব ব্রাইডাল কালেকশন আছে।
এগুলো প্রত্যেক কটা ব্রাইডাল কালেকশনের ওপর যাচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে আপনি কালার পাবেন গোল্ডেন কালার, তারপরে আসবে রেড, নেক্সট আপনার পিঙ্ক কালার,
আচ্ছা, এবার হচ্ছে হোয়াইট কালার, এটা যাচ্ছে গ্রিন কালার,
আপনার হোয়াইট কালার, নেওন গ্রিন, আপনার পার্পল,
পার্পল কালার, pink, বাহ,
আপনার ডিপ pink আছে, ডিপ পিঙ্ক কালার, তারপরে আসবে আপনার ব্ল্যাক কালার, ডিপ গ্রিন।
এটা আছে ব্ল্যাক।
যত কালার খুঁজবেন আপনি সব কালারই পেয়ে যাবেন।
সব কালারই মোটামুটি পেয়ে যাবে একদম।
এর মধ্যে রেড কালার আছে, deep red,
এরপরে যাচ্ছে red colour, আর এরপরে আছে sea green, last colour sea green.
sea green colour. যাবে আপনার ব্রাইডাল উপরে বোট নেক।
আচ্ছা, এটা নেক্সট কালেকশন যাচ্ছে ব্রাইডালের ওপর বোট নেকের কালেকশন।
হ্যাঁ, এটা ব্রাইডাল উপরে বোট নেক, এটা আপনার ফ্রন্ট আছে, পিছন দিকে এটা পুরো বোট নেক আছে।
ফ্রন্ট যাচ্ছে, আর এটা হচ্ছে বোট নেক যাচ্ছে।
হ্যাঁ, এটা অনেক লোক সামনেও খোঁজে, এটা সামনেও আছে।
বাহ, হ্যাঁ, অনেকেই সামনে হুক খোঁজে, সামনে কমফোর্টেবল হয় হুকটা।
এর মধ্যে হ্যাঁ, এর মধ্যেও কালার পেয়ে যাবেন,
এর মধ্যে কালার পাবে তোমরা দেখতে পাচ্ছ। এই গ্রিনটা সত্যি ভীষণ সুন্দর।
গ্রিন কালার,
এরপরে নেক্সট যাচ্ছে সি গ্রিন।
সি গ্রিন আসবে,
কালার অপশনস কিন্তু ভরে ভরে পাবে তোমরা।
তারপরে আছে আপনার মেরুন কালার,
প্রত্যেক কটা নতুন কালেকশন যাচ্ছে। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
আপনার pink colour,
এরপরে যাচ্ছে bottle green.
bottle green,
আচ্ছা, নেক্সট যাচ্ছে red,
red, pista green,
পিস্তা গ্রিন। এরপরে নেক্সট যাচ্ছে ব্ল্যাক।
black, red colour,
আচ্ছা, এরপর পিঙ্ক।
আপনার পিঙ্ক, নেক্সট যাবে আপনার গোল্ডেন,
এই কালারটাও ভীষণ সুন্দর, পিচ কালার।
পিচ কালার, আসবে আপনার পার্পল কালার।
আচ্ছা, প্রচুর কালার অপশন রয়েছে, তোমরা জাস্ট দেখো এই এতগুলো কালার আছে। এটা নেক্সট কালেকশন যাচ্ছে মাসাবার ওপরে বোটনেক যাচ্ছে।
হ্যাঁ, মাসাবা উপরে এটা বোর্ড নেক আছে, এটা ফ্রন্ট আছে, ফ্রন্টে স্লিভলেস আছে আর হ্যাঁ জিমিচু আছে, এটা আপনার পিছনে কাজ করা আছে, খুবই ভালো কাজ করা আছে গোল্ডেন কালার দিয়ে।
এটা কিন্তু ওই জিমিচু কালেকশন যাচ্ছে। এটা হচ্ছে ব্যাকের পোর্শনটা। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ফ্রন্ট আছে, তারপরে এর মধ্যে কালার পেয়ে যাবেন পিঙ্ক কালার,
বাহ, পিঙ্ক যাচ্ছে,
নেক্সট আপনার যাবে মেরুন কালার,
মেরুন কালার।
নেক্সট যাবে রেড কালার।
বাহ, এগুলো কিন্তু মাসাবার, আর মাসাবা ভীষণই ট্রেন্ডিং যাচ্ছে এখন।
হ্যাঁ, অনেক ট্রেন্ডিং আছে, গোল্ডেন কালার, নেক্সট যাবে হোয়াইট উপরে আপনার গোল্ডেন, তারপরে যাবে আপনার পার্পল কালার,
এরপরে নেক্সট যাচ্ছে পার্পল কালার। এরপরে নেক্সট যাবে
নেক্সট আপনার ইয়েলো, তারপরে আপনার ব্ল্যাক,
ব্ল্যাক। নেক্সট যাচ্ছে
তারপর রসেন ব্লু।
নেক্সট কালেকশনস বলতে এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, মিনি ব্রাইডাল, সামনে গোল গলা আছে, এটা পিছনে ভি নেক আছে।
মিনি ব্রাইডালের ওপর সামনে গোল গলা, পিছনে হচ্ছে ভি নেক যাচ্ছে, ভিতরে কিন্তু হাত দেওয়া রয়েছে।
যারা হাত লাগবে ভিতরে হাত দেওয়া আছে, এটা লাগাতে পারেন। এর মধ্যে কালার আছে হোয়াইট কালার,
কালারগুলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে গেল ইয়েলো, তারপরে হোয়াইট।
কেরোসিন ব্লু, তারপরে আসবে আপনার ব্ল্যাক,
আচ্ছা আচ্ছা,
নেক্সট যাবে কার্বন ব্লু,
এই কালারটা ভীষণ মিষ্টি।
তারপরে আসবে গ্রিন,
পিস্তা গ্রিন, এরপরে আছে pink colour, next যাচ্ছে হচ্ছে বটল green, এরপরে যাচ্ছে হচ্ছে রেড, একটু ব্ল্যাকিশ রেড যাচ্ছে কিন্তু এটা, হ্যাঁ, মেরুন কালার, অ্যান্ড সবার লাস্টে যাচ্ছে হচ্ছে গোল্ডেন কালার।
pink colour, bottle green, next যাবে আপনার রেড কালার, হ্যাঁ, নেক্সট যাবে আপনার মেরুন কালার, তারপরে আছে গোল্ডেন কালার।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, প্রচুর প্রচুর কালেকশনস তোমাদের সাথে শেয়ার করলাম, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশনস রয়েছে।
হ্যাঁ।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।